আসসালামু আলাইকুম, welcome to nap blog video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার দোয়া ভালো আছে, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা যেটুকু ক্লিপ দেখতেছিলেন সেটা হলো আগামীকালকে আগামীকালকে এই আমরা যে বিচে গেছিলাম সেই বিচে অনেক গরম ছিল, আর আমরা যাওয়ার পথে অনেক জ্যাম পাইছি, তার কারণে আমরা আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি, শরীর অসুস্থ হয়ে গেছে, তাই বাসা চলে গেছে। আজকে হলো পরের দিন, আজকে চলে যাচ্ছে হলো ঢাকা। ঢাকা থেকে কক্সবাজার আসছি প্রায় চারশো কিলোর মতো, আর এই ডলফিন মোড় পর্যন্ত হলো বিরানব্বই কিলো, আর এমনি হলো আট কিলো আপনাদের হোটেল পর্যন্ত। আর আমরা এখন চলে যাচ্ছি ঢাকা। ঢাকা চলে যায়, ঢাকা যেয়ে ঢাকা যাওয়ার আগে কোনো জায়গায় থামতে হবে, থেমে নাস্তা করতে হবে, তারপরে যেতে হবে। এখানে কক্সবাজারের জিনিসের দাম অনেক। আপনাদের একটা জিনিস মনে রাখবেন সবসময়, কক্সবাজার কিছু খেতে হলে দাম দাম দর করে খেতে হবে। আর কক্সবাজারের কোনো জিনিসের কোনো কিছুই ভালো না, মানে নামে চলে কামে কামে কিছু না, ওই যে নিজাম হোটেলের মতো। তো আমরা এখন আপনাদের যেতে যেতে কথা বলছি, আর আপনারা ব্লগটা এনজয় করেন।
হ্যালো গাইস, হয়তো আপনারা ব্লগটা এনজয় করবেন, ব্লগটা এনজয় করলে ফটাফট সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা এখন যাচ্ছি ঢাকা শহরের উদ্দেশ্যে। আর এত সুন্দর পাহাড় দেখে ভাবলাম আপনাদের দেখানো হোক। আমি কক্সবাজার ভিডিওতে যতটুকু পারছি ব্লগ আমি দেখানোর চেষ্টা করেছি, আর কিছু কিছু জায়গার ভিডিও হয়তো আমি করে নিয়েছি কিন্তু আমার কাছে নাই, তাই আমি দিতে পারি নাই। যে বুঝে নিত যে কক্সবাজারটা অনেক বড় একটা শহর বা অনেক বড় একটা জেলা, যেখানের মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যে গেলে দেখতে পারবেন, বা অনেক জায়গায় আমি আপনাদের দেখাতে পারি না, আমরা যেতে পারি নাই সময় সময়ের অভাবে। তো আমরা এখন ঢাকা শহর যাওয়ার উদ্দেশ্যে যখন রওনা দিয়েছি, তো আমি আমার মামাকে বললাম যে এই বঙ্গবন্ধু টার্মিনাল দিয়ে যাওয়ার জন্য, জানি পতেঙ্গাও যাওয়া যায়, তো আমরা এই পতেঙ্গা যাব আর বঙ্গবন্ধু টার্মিনাল যাব। বঙ্গবন্ধু টার্মিনাল যেতে হলে প্রথমে একটা ব্রিজ যেতে হবে, এই ব্রিজের পর আরেকটা ব্রিজ আছে। চলেন আমরা বঙ্গবন্ধু টার্মিনালের দিকে আগানো যাক আর আপনারা ব্লগটা এনজয় করেন যে কত সুন্দর সুন্দর দৃশ্য, রাস্তাঘাট, পাহাড়, পর্বত সব দিয়ে ঘেরা এই পুরাটা। তো আপনারা দৃশ্যটা দেখতে থাকুন আর ব্লগটা এনজয় করতে থাকুন। ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা বললেই তো ঢাকা যাওয়া যায় না, ঢাকা যেতে হলে প্রায় বারো বারো ঘন্টা সফর করে ঢাকা যেতে হবে। আর এই যে ছুটি অফিস আদালত খুলে ফেলেছে বা ছুটি কমিয়ে দিয়েছে, তার জন্য যে আমাদের এই যা রাস্তাঘাটে জ্যাম থাকবে, হয়তো জ্যাম পাবো না বা জ্যাম পেতে পারি। চলেন আমরা ঢাকা উদ্দেশ্যে রওনা দিই। কথাটা বলার পরও বারো ঘন্টা সফর করে পরে আসা লাগছে। আর এই ব্লগ দেওয়ার দেরি হল দেরি করা হলো একটাই রিজন, যেটা আমি ঢাকা আসার পরও অনেক কাজ ছিল, কাজ শেষ করে এখন আমি ব্লগ এডিট করতে বসছি। ব্লগ এডিট করতে বসে ভয়েস ওভার দিতেছি। তো এখন আমরা বঙ্গবন্ধু টার্মিনালে যাব। আমার অলমোস্ট এই বাংলাদেশে যে উন্নয়নের মধ্যে দুইটা দুইটা জায়গা ঘুরেছে, আরেকটা বাকি আছে, ওইটাও ঘুরলে আপনাদের দেখাবো। প্রথম যেটা গেছি আমরা মেট্রো রেল, মেট্রো রেল আপনাদের একটা ভিডিওতে দেখানো হয়েছে আমার ওই যে বাংলাদেশ বিমানবন্দর জাদুঘরে। তারপর এখন আমরা বঙ্গবন্ধু টার্মিনালে যাচ্ছি। আরেকটা যেটা আমরা আমার চোখে বাকি, পদ্মা সেতু। পদ্মা সেতু দেখতে যেদিন যাব সেদিন আপনাদের আমরা পদ্মা সেতু ঘুরিয়ে দেখা নিয়ে আসবো। চলেন আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিই, আপনারা ভিডিওটা এনজয় করেন আর আমরা বঙ্গবন্ধু টার্মিনালে যেয়ে আপনাদের সাথে সোজা দেখা হবে। এখন পর্যন্ত ব্লগটা খালি এনজয়। দেখতে দেখতে বঙ্গবন্ধু টার্মিনালের সামনে এসে পড়েছি। অনেক জাম জট অনেক কিছু ঠেলে বঙ্গবন্ধু টার্মিনালের দিকে এসে পড়েছি। এখন এইখান থেকে আর একটু সামনে গেলে আমাদের টিকিট কাউন্টার বা টুল কাউন্টার যাকে বলা হয়, যেখানে আমরা টুল দিব। আড়াইশো টাকার টুল দেওয়ার পরে আমাদের একটা রিসিপ্ট দিবে, সেই রিসিপ্ট নিয়ে আমাদের বঙ্গবন্ধু টার্মিনালের ভিতরে ঢুকতে হবে। আর আমি বঙ্গবন্ধু টার্মিনালের সময় কোনো কথা বলবো না, আপনারা খালি বঙ্গবন্ধু টার্মিনালটা এনজয় করবেন আর দেখবেন যে কত সুন্দর, ভিতরে কোনো ময়লা আবর্জনা কিছু নেই। আর আপনারা যারা কক্সবাজার আসবেন তারা দয়া করে সমুদ্রের পাড়ে বা সমুদ্রের আশেপাশে কোনো ময়লা আবর্জনা ফেলবেন না, সমুদ্রটা পরিষ্কার রাখবেন, নিজেরাও পরিষ্কার থাকবেন। সমুদ্রের পাড় বা যে কোনো এলাকার মধ্যে ময়লা আবর্জনা রাস্তাঘাটে ফেলানো নিষেধ করা আমি করে দিলাম, কারণ মানুষ যদি ময়লা আবর্জনা রাস্তায় ফেলে তার রাস্তাটা নষ্ট হয়ে যাবে। আর যদি কেউ বক এদিকে এসে ময়লা ফেলে তার জরিমানা হতে পারে, আমি সেটা জানি না, আমি এমনি বললাম। আর যদি আপনারা সমুদ্র সৈকতের আশেপাশে ময়লা আবর্জনা ফেলান তো সমুদ্র সৈকতটা নোংরা হয়ে যাবে। নোংরা হয়ে গেলে বা বিদেশি থেকে যারা আমাদের এই বাংলাদেশের এই সমুদ্র সৈকত দেখতে আসে তারা আমাদের এই বাংলাদেশের সমুদ্র সৈকত দেখে কী বলবে যে নোংরা, যে নোংরা, সেটা আমাদের মাতৃভূমিতে এসে তারা যদি নোংরা জিনিস দেখে তো নোংরাই বলবে। তার জন্য আপনারা ময়লা আবর্জনা বিচে বা কোনো রাস্তাঘাটে ফেলবেন না, ময়লা ডাস্টবিনে নির্দিষ্ট স্থান থাকবেন বা ডাস্টবিন দেওয়া থাকবে সেখানে ফেলবেন। আর আমি কোনো বকবক না করে চলেন আপনারা বঙ্গবন্ধু টার্মিনালটা এনজয় করেন। এখন বঙ্গবন্ধু টার্মিনালের দিকে চলে যাওয়া যাক, চলেন ভিডিওটা এনজয় করেন। যদি ব্লগটা এনজয় করেন তা চলো চলো সাবস্ক্রাইব করে দেন। এখানেই আমাদের আড়াইশো টাকা টোল দেওয়া লাগবে। এই যে টোল দিচ্ছে আমাদের ড্রাইভার ভাই, এই উনি টোল দেওয়ার পর আমরা এখান থেকে শুরু করব যাত্রা। আর সামনে একটু সামনে যেতে হবে, একটু সামনে গেলে আমাদের বঙ্গবন্ধু টার্মিনাল পড়বে। এই টার্মিনাল থেকে শুরু করে লাস্ট ফিনিশিং, তারপর আপনাদের দেখাবো পতেঙ্গা। পতেঙ্গা যেই ব্লগটা আজকে ব্লগটা ওই পর্যন্তই হতে পারে বা আরও বাড়তে পারে। পতেঙ্গা অনেক সুন্দর একটা জায়গা, যারা যান, যারা গিয়েছেন বা যাবেন তারা বুঝতে পারবেন। আর একটু সামনে গেলেই বঙ্গবন্ধু টার্মিনালে ঢুকে যাব। আর আমি কথা না বাড়াই, আপনারা ব্লগটা এনজয় করেন, এনজয় করে থাকলে চালু চালু সাবস্ক্রাইব করে দেন।
Hello guys, আমরা যেই জিনিসটার অপেক্ষা ছিলাম Bangabandhu tunnel, Bangabandhu tunnel first থেকে লাস্ট ফিনিশিং পর্যন্ত আপনারা তো দেখলেনই, ব্লগটা তো মনে হয় এনজয় করছেন। তো আমরা এখন যাব পতেঙ্গা। পতেঙ্গা পতেঙ্গা এরকম একটা ব্রিজ যেখানে অনেক বড় বড় জাহাজ দেখা যায়, মালবাহিত জাহাজ এখানে এসে থামে। তো চলেন আমরা পতেঙ্গা যাই। আর এই ব্লগটা ভালো লাগে ফটো সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, চালু চালু যা পেজটাকে ফলো করে দেবেন। আর আশেপাশে সব কিছু তো দেখলেন কত সুন্দর নজারা বা কত সুন্দর ভিউ। এত সুন্দর ভিউয়ের মধ্যে যদি গাড়ির মধ্যে বসা যায় তা ভালোই লাগে। আবার এসি ছাড়া আছে, মজাই মজা, মজা ছাড়া আর কিছুই নেই। আর পতেঙ্গা যাওয়া যাক। পতেঙ্গা যাওয়ার পরে আমরা এখন পতেঙ্গার পরে চলে যাব ঢাকার উদ্দেশ্যে, আবার রওনা দেবো। ঢাকার উদ্দেশ্যে রওনা দিলে আর ভিডিও করতে মনে হয় আমার আর শরীরে এনার্জি নেই ভিডিও কন্টিনিউ করার। তো পতেঙ্গা যাওয়া যাক, চলেন। আর এই মোচড়টা ঘুরলে আমরা পতেঙ্গা চলে যাবো। পতেঙ্গার ভিউ দেখানোর পরেই গাইস, আপনারা যে পতেঙ্গার কথা শুনতেছিলেন এতক্ষণ ধরে আমি পতেঙ্গার কথা বলছিলাম, সেই পতেঙ্গা এসে পড়েছি। আর এই পতেঙ্গার ভিউটা আপনাদের দেখালাম। এই পতেঙ্গার আশেপাশে যে ছোট ছোট দোকান আছে বা স্টল আছে, সেখানে আপনারা কাঁকড়া, বিভিন্ন সামুদ্রিক মাছ পাবেন। এছাড়াও অনেক কিছু পেতে পারেন, তো আপনারা গেলে দেখতে পারবেন।